Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো আজকে সানডে, আর সানডের দিনে আমাদের বাড়ি পুরো ফাঁকা, কেউ নেই। সানডের দিন সব দাদুরা বাড়ি থাকে, কিন্তু আজকে কেউ বাড়ি নেই। আজকে আছে দুজন আছে, আর নিকিতারা চলে গিয়েছে মামার বাড়ি। তো সেই জন্য পুরো ঘরটা পুরো ফাঁকা। আর আজকে সকালটা শুরু হয়েছে খুব মিষ্টি একটা ওয়েদার দিয়ে, কিন্তু এখন যত মানে বেলাটা বেড়ে যাচ্ছে, মানে যত দুপুরের কাছে যাচ্ছে তত দেখছি বেশি গরম লাগছে। তো গাছে দেখো কতগুলো ফুল ফুটেছে, আর কোকো তো সেই থেকে চেঁচাচ্ছে, খিদে পেয়েছে। ওর কাল রাত দশটায় ওকে খাইয়েছি, এখনও পর্যন্ত খাওয়ানো হয়নি। তো ওকে খাওয়াবো, ও বারবার ডাকছে খাওয়ানোর জন্য। তো যাই। আর বন্ধুরা, আমার ঠান্ডা গরমের জন্য এত ঠান্ডা লেগে যাচ্ছে, আর খালি আমার চোখেই ঠান্ডা লাগছে। আমার চোখটা দেখো ফুলে গেছে, দুটোই চোখ, কিন্তু এই চোখটা আমার বেশি প্রবলেম হচ্ছে, কেন জানি না, ঠান্ডা লেগে গেছে যার কারণে। আর আমার গলার ভয়েসটাও তোমরা বুঝতে পারছো যে কতটা ঠান্ডা লেগেছে। আসলে রাতে করে আইসক্রিমও খাই, আবার মানে কি বলবো, গরম লাগে বলে সবসময় গা না মানে মুছতে থাকি, ভিজে কিছু কাপড় দিয়ে বা গামছা দিয়ে সবসময় মুছতে থাকি, যার কারণে এত ঠান্ডা ধরে নিয়েছে। তো যাই এখন কোকোকে খাওয়াই। তো কোকোর খাবার দাবার আমি এখন রেডি করে এসেছি, গিয়ে শুধু ছাতুটা গুলে খাইয়ে দেবো, তোমাদেরকে দেখাই চলো। তো এই দেখো বন্ধুরা, কোকো দেখো, যেই আমি এসে বসেছি ওই জন্য ও চুপ করে গেছে, দেখছো? দেখো, তো খুলে দিই, বার হোক। আয় আয় আয়। ওকে মশা কামড়াচ্ছে। তো বন্ধুরা, কোকোকে পর্যন্ত মশারা ছাড় দিচ্ছে না। তো আমি এখন কোকোর ছাতুটা গুলে নিই, নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো যে ওকে কিভাবে খাওয়াই আমরা। তো দেখো ওর খাওয়া হয়ে গেছে, ও একা একাই খাঁচার মধ্যে চলে গেল। এবার এটা আমি বন্ধ করে দেবো, ও এবার চুপ করে থাকবে, আর চেঁচাবে না ও। দেখো কোকো, কোকো কই, কোকো কই, কোকো কই, এদিকে। তো ও বার হওয়ার ইচ্ছা আছে, কিন্তু ওকে বার করলে হবে না, কারণ বিড়ালের ভয় আছে যদি ওকে খেয়ে নেয়। তো এখন এর মধ্যেই থাক, খেলা করুক। তো চলো। তো দেখো বন্ধুরা, এই ছাতু নিয়ে নিয়েছি ওর জন্য, অল্প একটু ছাতু দেব, কারণ ও বেশি খেতে পারে না, এটা হচ্ছে ওর প্রবলেম।
আর ওর কাজ দেখো, ও কোথা থেকে একটা কি মুখে করে নিয়ে এসে। তো বন্ধুরা দেখো, এই ছাতু গুলছি, পড়ে যাবে সেই জন্য তো ঠিক করে দেখাতে পারছি না। তো গুলে নিই, গুলে আর ওকে ধরে নিয়ে আসি। ও একটা মুখেতে কাগজ দিয়ে খেলা করছে, কুচাচ্ছে, ওর খেলা হচ্ছে ওইটাই, কোচানো কাজ ওর। আয় তোকে ধরি। তো দেখো বন্ধুরা, এই ধরে নিয়ে এসছি ওকে। হুম, ও নিজে থেকে খেতে পারে না, এটা হচ্ছে ওর প্রবলেম। আবার এইভাবে ওকে খাওয়াতে হয়, এই ডপারে করে। ও ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, দেখো, ওর বুঝতে পেরেছি যে ওর আমি ভিডিও করছি। হাঁ কর। ও কামড়ায়, ঠিক আছে, এখন করে ও মানে রাগই হয়ে গেছে, প্রচণ্ড কামড়ায়। ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ক্যামেরার দিকে দেখ। আর ও বেশি খেতে পারে না, অল্পতেই ওর হয়ে যায়। তো চলো বন্ধুরা, ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি।
তো বন্ধুরা, কোকোকে তো খাওয়ানো হয়ে গেছে। কোকো কী বলতো, ও না একা হয়ে গেছে, কারণ ওকে তো আমরা অতটা মানে সেই হিসাবে আমি কোনোদিনও ওকে করিনি। ওকে দেখে কৃষ্ণাদি দেখে, ঠিক আছে, যার কারণে ও একটু মানে সবসময় একটু মনমরা হয়ে থাকে, কারণ রেখাদিকে দেখার জন্য ও ছটফট করছে, সবসময় মা মা করে ডাকছে। তো কী করবো বলো, ও খুব একা হয়ে গেছে। আর আমাদের পুরো বাড়ি বাড়িও ফাঁকা, কেউ যেন নেই মনে হচ্ছে এরকম। তো যাই হোক, এখন যাবো রেশনে, রেশন ধরতে হবে, রেশন না ধরলে আবার খাবো কি, সেটাও তো যেতে হবে। তো এখন রেশনে যাই, আবার পরে তোমাদের সাথে কথা বলবো। তো এখনের জন্য টাটা, রেশনটা ধরে আসি।
তো বন্ধুরা, এই সবে আমি রেশন ধরে বাড়ি এসেছি। তো সবে আমি রেশন ধরে এসেছি, এসে তোমাদের সাথে আমি আবার কথা বলছি। তো কমসে কম দু ঘন্টা ধরে ওখানে দাঁড়িয়ে রয়েছি। তার আগে আমি কিছু খেয়েছিলাম, খেয়ে দিয়ে তারপরে গিয়েছি, কারণ আমি জানি আজকে রবিবার দেরি হবে। আর সত্যি বলবো, আজকে যেন রবিবারটা খুব ঝিমানো ঝিমানো, মানে ভালোই লাগছে না আমার। তো যাই হোক, কৃষ্ণাদিও এসেছিলো, ও রেশন ধরে চলে গেছে, আমিও চলে এসেছি। আর চলো তোমাদেরকে দেখাই আমাদের কতটা রেশন দিয়েছে। তো ওখানে আমি চুপ করে থাকবো, বেশি কথা মানে কথাই বলবো না, কারণ দাদু বসে আছে। আর তোমরা জানো যে দাদু এসব পছন্দ করে না খুব একটা, তো সেই জন্য তোমাদেরকে জাস্ট দেখিয়ে দেবো। দেখিয়ে দিলে তোমরা বুঝতে পারবে যে আমি কতটা মানে কতটা দিয়েছে। আমাদের পাঁচটা কার্ডে রেশন দেয়। চলো।
তো বন্ধুরা দেখো আমি রেশন থেকে কি কি নিয়ে এসেছি। চাল, আটা আর চিনি, ছোলা, আর তোমার দিয়েছিল হচ্ছে ময়দা, এইগুলোই নিয়ে এসেছি।
তো বন্ধুরা দেখলে সারাদিনটাই আমি শুধু কাজে ব্যস্ত ছিলাম। তারপরে রেশন ধরে এসেছিলাম, সেইগুলো তোমাদেরকে দেখিয়েছি। আর এখন বাজে সাড়ে দশটা, আর আমার ভিডিও আর করা হয়নি, কারণ সত্যি বলবো আজকে এত গরম এত গরম যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এত গরম লাগছিল যে ভিডিও করা তো দূরের কথা, এইগুলো মানে চিন্তাও আসা, খালি মনে হচ্ছে যে আমি কোথাটায় গেলে একটু শান্তিতে আমি মানে ঘুমাতে পারবো বা বসতে পারবো, এত গরম। আর আমাদের যেহেতু তোমার মানে যে অ্যালবেস্টার বলো বা ছাদের যে গরম সেটা লাগছে। তো সারা দিনটা তো এইভাবে কেটে গেল। এবার রাতের বেলা একটু মানে কাজ ছিল, অল্প কিছুটা কাজ ছিল, তো সেই কাজ বাজ করে নিয়ে তারপরে আমরা একটু রাস্তায় হাঁটতে গিয়েছিলাম, অন্ধকারে হাঁটতে গিয়েছিলাম। আর বাইরে একটু হাওয়া চলছে, মোটামুটি ভালো লাগছে, কিন্তু সত্যি বলবো যে একটু বসে যে মানে রেস্ট নেব বা হাওয়া খাবো এরকম মানে ভালো লাগছিল না। তো একটু রাস্তায় হেঁটে এলাম, আসার পরে ফের ছাদে এসে একটু বসলাম। বসে তো সত্যি তখন বাজে তোমার সাড়ে নটা দশটা বেজে যাচ্ছে। তো আমি বলি যাই আগে ডিনারটা করে নিই, তারপরে একটু বসবো। কিন্তু সত্যি বলবো বসলে হবে না, আমি পুরো এক সপ্তাহ মানে টিউশনি পড়াতে যাইনি। ও ওরাও দুদিন ছুটি করেছে আর আমিও চার দিন ছুটি করেছি, ঠিক আছে। এবার আমাকে তো রাত জাগলে হবে না, তো যার কারণে সত্যি বলবো তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, কাল থেকে আবার টিউশনি পড়াতে যেতে হবে। কারণ দেখো যেটা করে আমাকে খেতে হবে সেটা যদি না আমি ফোকাস করি তাহলে আমার কি করে তারা পয়সা দেবে, তাই না? তো টিউশনি পড়াতে যেতে হবে, যার কারণে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আর ঘুমিয়ে পড়বো প্লাস তোমাদেরকে তো বলেছি যে আমার মানে চোখেতে একটু প্রবলেম হচ্ছে, জানি না ঠান্ডার জন্যে কি রাত জাগার জন্যে, কারণ এর আগেও আমার হয়েছিল, মানে রাত জেগে জেগে কাজ করতাম বলে আমার চোখে সমস্যা হয়েছিল। তো সেরকমই কিছু আমি একটু বুঝতে পারছি। তো ফোন ঘাঁটা কম করবো। ঘাঁটা বলতে কী বলতো, ফেসবুকে কাজ করি তো, যার কারণে আমাকে রিপ্লাই কমেন্টের তে বেশি সময় দিতে হয়। তো এইভাবেই আমার চলছে জীবন, কি করব বলো, নিজের জন্যে নয়, আমি শুধু আমার পরিবারের জন্য, মানে আমার মেসোমশাইয়ের জন্যই এত কষ্ট করছি। যদি কিছু হয়ে যায়, মানে তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায় যদি আমি কিছু করতে পারি তো ওনার চিকিৎসাটা করতে পারবো, ঠিক আছে। কারণ কাল থেকে উনি, কাল যখন ওনার কাজ মানে বাড়ি গিয়েছিলাম, আমাকে মানে আমার হাত ধরে অনেক কান্নাকাটি করছিল। তো সত্যি বলবো এইসব দেখে আসার পরে আর ভালো লাগছিল না। তো যাই হোক, তো বললে কথা কখনো শেষ হবে না, যদি কন্টিনিউ করি অনেক কথা মানে বলেই যাব। তো তো যাই হোক, এখন আমি ভিডিওটা এন্ড করব। আমার বোন মানে মেঘা এখনও মানে আমাদের বিছানাটা গোছাচ্ছে, তো আমিও গিয়েছিলাম গোছাতে। তো ও বললো তুই ভিডিওটা মানে এন্ড করে দে, দিয়ে এসে তারপর করবি, ততক্ষণে আমি করছি। তো ও এখন করছে। আর সত্যি বলবো সাদা লাইট জ্বালিয়ে রেখেছি বলে খালি বারবার পোকা পড়ছে। তো যাই ওর সাথে একটু হাতে হাতে মানে বিছানাটা গুছিয়ে নিই, কারণ দুজনে থাকবো, দুজনে যদি না একসাথে না কাজ করি তাহলে কি করে হবে বলো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা। আর তোমরা একটু প্লিজ আমার ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো সবাইকে গুড নাইট। আর কালকে আবার ঈদ আছে, তো যেহেতু আমাদের ঈদ না, আমরা তো হিন্দু, আমাদের ঈদ না, তাও বলছি ঈদের জন্য আমার যত মানে মুসলিম বন্ধুরা আছে তাদের জন্য বলছি ঈদের জন্য অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো চলো গুড নাইট।